আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নিয়ে এসেছি বাংলাদেশের একমাত্র প্রবল দ্বীপ সেন্ট মার্টিনে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রবল দ্বীপ সেন্ট মার্টিনের এই যে বাজারের দৃশ্য। আমরা সেন্ট মার্টিনে এসে একটা জিনিস লক্ষ্য করছি যে ফিশ ফ্রাইটা এখানে সবচেয়ে বেশি জনপ্রিয়। সন্ধ্যার সময় হলে রাত্রেবেলা মানে খাবার হচ্ছে এখানে ফিশ ফ্রাই আর রুটি। এই যে সামুদ্রিক মাছ, বাহারি রঙের সামুদ্রিক মাছ, দেখেন এই যে একটা মাছ সামুদ্রিক, যে অনেক বিশাল বড় একটা মাছ। এই যে একটা কোরাল মাছ, যেটা হচ্ছে কোরাল মাছ। আসলে ভ্রমণ পিপাসীরা আসে, যারা সেন্ট মার্টিনে আসেন তারা সবাই রাত্রেবেলা ফিশ ফ্রাই খেতে পছন্দ করেন বা ফিশ ফ্রাই খেয়ে থাকেন। আর কি সামুদ্রিক মাছ সবারই পছন্দ, তাই যে সবাই মিলে যার যে মাছটা পছন্দ সেই মাছটা কিনে দিলে পছন্দ করে দেওয়ার পরে ওটা ওয়েট করলে যা টাকা আসে সে টাকা ওনারা বারবিকিউ করে দেন। এই যে বাইরে কিনছেন কোরাল মাছ, ওনাদের কোরাল মাছ পছন্দ, তাই কোরাল মাছ নিচ্ছেন।
আমার
যে এইভাবে ওনারা মশলার মধ্যে মাছটা সুন্দরভাবে কাটে, ভালো করে ধুয়ে মাছের মাঝখানে একটু কেটে কেটে দিয়েছে যে মশলাগুলো ভিতরে ঢুকে।
এই যে মশলা খালি দিয়ে দেবো, মশলা খা।
হোটেলের সামনে যে এরকম মাছ পাবেন আপনি, আসার পরে মাছ ওনারা কিনে তারপরে চয়েস করে দিলে ওনারা মশলাটা মেখে যেভাবে বারবিকিউ করে দিবে। তো বেড়া কোরাল মাছ পছন্দ করেছিলেন, ওনারা কোরাল মাছ নিচ্ছেন। এখানে দেখছেন আপনারা চিংড়ি মাছ, সামুদ্রিক চিংড়ি আছে, সেই চিংড়ি মাছটা যে ভরা মাছ হোটেলের সামনে এরকম মাছ থাকবে, আপনারা আসলে পছন্দ করে দিবেন, দেওয়ার পর ওনারা বারবিকিউ করে দিবে রুটি দিয়ে। রাত্রেবেলা ফিশ বারবিকিউ। আপনারা অনেকগুলো এখানে সামুদ্রিক মাছ, টোনা ফিশটা এখানে একটু বেশি চলে, কারণ সবার পছন্দ থাকে টোনা ফিশ।
স্যালমন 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 একটা 500 টাকা করে।
লাগে
আপনারা খাইছেন?
এখানে আপনার এই যে রাত হইলে অসুবিধা নাই, কোনো ইয়া টিয়া হয় না বলবো।
আমি অনেক বাচ্চা বুঝছেন।
এই সাইডে।